রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, মানুষে দুই জিনিস অপছন্দ করেন, অথচ এই দুই জিনিস বালা। কোন দুই জিনিস? একটা হইল মৌত। মৌত কেউ পছন্দ করে না। আপনারা পছন্দ করেননি মরি দিতা মানবানি কেন? ডাক্তারও যাওয়ার বাদে লাইফ সাপোর্টও, এর বাদে আত্মীয় স্বজন সারায় মিলিয়াও টাকা পয়সা দিয়া ঔষধ করিয়া আমরা সবে চাই নানি মানুষটা বাঁচাইতা আছে নাই? তো বোঝা গেল যদি দেখুন যান বাপ মারা যাইতা ওলা অবস্থা, কিন্তু বাচ্চায় কিতা করবা যে বাচ্চায় ঋণ টিন করিয়াও খরচদার করিয়াও চাইবা তান বাপরে ঔষধ করতা। তো বাপর লাগি তো সবচেয়ে মায়ার নানি তান সন্তান, সন্তানেও চাইরা যে বাপরে বাঁচাইতা, আর তাইনও কেউ কইবনি বলেন আমার আর এখন ঔষধ করিও না আমি মরি যাই, ইলা কেউ কইবনি। তাইলে বোঝা গেল আমরা মৌত পছন্দ করি না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন ওয়াল মাউতু খায়রুম মিনাল ফিতনা। মানুষে মৌতরে অপছন্দ করে, কিন্তু মৃত্যু হইল তার ফিতনা তাকিয়া উত্তম। সুবহানাল্লাহ। মৌত আমরা পছন্দ করি না, কিন্তু রাসূলুল্লাহ ফরমাইরা যে মৌত পছন্দ করা না ঠিক, কিন্তু মৌত কিন্তু ফিতনা তাকি উত্তম। বাসিয়া যে ফিতনার মাঝে পড়বা, এই ফিতনা তাকি বাঁচার একমাত্র ব্যবস্থা হইল মানুষের মৌত। মৌতে কিতা করে বললে মৌতে মানুষরে আল্লাহর লগে মিলাইয়া দিলে। বুঝছেন জানি কথা? আল্লাহর লগে। আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। মৌত হইল একটা সেতু, একটা ব্রিজ, একটা ফুল। বুঝলেন কথা? মৌত হইল একটা ফুল, এই ফুল ফাঁসোয়ার বাদে ইউসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু বন্ধুর লগে গিয়া মিলিত হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। অলি আল্লাহ হল ইন্তেকালের বাদে এরা রুহ গিয়া আল্লাহর লগে মিলি যায়। এর লাগে মৌত কিন্তু আমরা যদিও অপছন্দ করি, কিন্তু মৌত ফিতনাটা কি বালা, ফিতনাটা কি বালা। যত আগে মরবা আল্লাহর লগে মিলিত হইলা।
বুঝছেন? আল্লাহর লগে গিয়া মিলতা। কারণ যতটাও করুকা এক সময় তো মরতেই না। এক সময় আল্লাহর আযাব ডরাইয়া, আল্লাহরে ডরাইয়া আপনি যত দূরই থাকুকা, আল্লাহ তাকি দূরই থাকতে পারবানি, এক সময় তো মরতেই না। এর লাগি যত অপছন্দ করুকা কিন্তু মৌত বালা। ওয়াল মাউতু খায়রুম মিনাল ফিতনাতি, ফিতনা কি উত্তম। আর এক জিনিস রাসূলুল্লাহ ফরমাইছেন যে আমরা অপছন্দ করি কিন্তু এটা বালা। কোনটা? বলে সম্পদ কম হওয়া মানুষে অপছন্দ করে, নাপছন্দ করে। আপনারা সব গরিব থাকতাই কান কেউ চায়নি, সবে চায় ধনী হইত, রুজি রোজগার করিয়া হোক আর বিদেশ গিয়া হোক, যেসেতা করিয়া হোক, কিতা করতো, ধনী হইত। ধন লাগতো না ইলা কোনো মানুষ আছে না আমরা মাঝে? আপনি সারাদিন মেহনত কষ্ট করার ইটা কিতার লাগি টেকা জমাইতে হবে, হ্যাঁ না? টেকা জমাইতে। কিন্তু রসুল্লাহ ফরমাইলা যে মৌত জেলা মানুষে অপছন্দ করে কিন্তু মৌত মানুষের লাগি বালা, এটা ফিতনা তাকি বাঁচায়। আর সম্পদ মানুষে গরিবই মানুষে থাকতে চায় না, এটা অপছন্দ করে কিন্তু তার গরিবিটা বালা। কিলা? রসুল্লাহ ফরমাইছেন কিল্লাতুল মাল আকল্লুল লিল হিসাব, সম্পদ কম হইলে কিয়ামতের দিন হিসাব কম হইব। হোক সুবহানাল্লাহ। এখান ঠিক নাই নি? আপনি যত তার জমাইয়া যাইবা ইটার হিসাব দেওয়া লাগবে না নি? হিসাব দেওয়া লাগবে। এর লাগে যত কম হইব অত আখেরাতো আপনার হিসাব কম হইব। তো এটা আমরার মত আছে না নি? আমরা ইটার মত থাকলে হইছে না, আমরা মত করি না কেন? বলে আমরা এখানে সারায় ডরাই, বলে ইয়া আল্লাহ অত তার হিসাব দিয়ে দিতাম কিলা আল্লাহর কাছে, অত তার হিসাব দিয়ে দিতাম কিলা। আমরা একেবারে টেকিয়া কেউরে কই যে মানুষে ধনী আছে কিন্তু আমরা রে দে না, কৃপণ। ইটা মানুষের ব্যাপারে যে সময় আমরা তার কাছে কোনটা ফাইনা ফাইনা ফাইনা, ও সময় গুসা করিয়া কই বলে বুঝবে ইটা হিসাব দিত কি লাই গিয়ে, ওটা কই আমরা গুসা করিয়া ফিরিয়া। আচ্ছা, কিন্তু এখান কই কোন সময় যে সময় আমারে দিছে না, ও সময় কই বলে বুঝবে তুই কিলা হিসাব দেস। আসলে এখান তো আপনিও রায় দিরা যে এই মানুষ যে ধনী আছে তার হিসাব লম্বা, আসলে তো ওলা। কিন্তু এই বিষয়টা আমরা অন্যর লগে ব্যবহার করি, আমরা লগে এটা মানিয়া নিতাম পারি না যে কম সম্পদ হইত। কিন্তু রাসূলুল্লাহ ফরমাইছেন আকল্লুল হিসাব, আকল্লুল হিসাব কিল্লাতুল মাল, সম্পদ কম হইলে হিসাব কম হইব।
যে পরিমাণ সম্পদ আছে, এগুলা আপনে কিতা করতা? বলে, আল্লাহর রাস্তাত সদকা করতা, আল্লাহরে খরচ দিতা। কোরআনে পাকো আল্লায় ফরমাইছইন, আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি,
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة.
আল্লায় জানাইন, যে মানষে আল্লাহরে খরচ দিল, আল্লাহরে ঋণ দিল, খরচ বুঝইন না? আল্লাহরে যে খরচ দিল, ই মানষে আল্লাহর গেছ থাকি দ্বিগুণ প্রতিদান লাভ করব।
والله يقبض ويبسط وإليه ترجعون.
আল্লায় জানাইন, যে মানষে আল্লাহরে খরচ দিব, আল্লায় নিজে কইরা যে আমি আল্লাহরে খরচ দিব, ই খরচর বদলা আমি আল্লায় তারে দ্বিগুণ দিমু, বাড়াইয়া দিমু। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর গেছে আপনে খরচ কিলা দিতা? ই আয়াতর তফসিরর মাঝে এক হাদিস আনছইন, রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে সময় অউ আয়াত পড়িয়া সাহাবায়ে কেরামরে বুঝাইছইন যে, ও সাহাবী অকল, আল্লায় ফরমাইছইন আল্লাহরে খরচ দিবার লাগি। উপস্থিত সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ফরমাইছইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো গরিব নায় যে আল্লাহরে আমরা খরচ দিতাম, আল্লায় আমরার গেছে খরচ চাইলা কিলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছইন, ও সাহাবী অকল, আল্লাহর গেছে যে খরচ দিবায়, দ্বিগুণ বাড়াইয়া দিবা, আরো বেশি দিবা, আল্লায় কইছইন। অউ সময় আল্লাহর হাবিবর সাহাবী, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রিয় সাহাবী খাড়া অইয়া কইছইন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা খেজুর বাগান আছে, আমি দুইওটা খেজুরর বাগান আমি আল্লাহরে খরচ দিলাইলাম। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, ও সাহাবী, দুইওটা খেজুরর বাগান তুমি দান করিও না, একটা খেজুরর বাগান আল্লাহর রাস্তাত খরচ করিলাও, সদকা করিলাও, আর একটা খেজুরর বাগান তুমি তুমার পরিবারর লাগি রাখো। রাসূলুল্লাহ ফরমাইন যে একটা খেজুরর বাগান তুমি আল্লাহর রাস্তাত সদকায় করলায়, ই খেজুরর বাগান তুমি আল্লাহর রাস্তাত যে খরচ করলায়, ইটা যেমন আল্লাহরে তুমি খরচ দিলায়, কিয়ামতর দিন এর বদলা আল্লায় তুমারে দান করবা।
আল্লাহর গেছ থাকি পাইবায়, আল্লাহরে খরচ দেওয়া যায়। বলে আল্লাহ এমন এক অ্যাকাউন্ট যেখানো জমা তৈলে কেউ চুরি করে নিতে পারে না। আল্লাহর গেছ থাকি কেউ চুরি করি লইয়া যাইতে পারতো না। যে জিনিস আপনি আপনার জীবদ্দশায় আল্লাহর গেছে সমঝাইয়া যাইবা, এটার বদলা আল্লাহ দিবা। দুনিয়ার কোন মানুষের গেছে যদি কোনো মানুষে আমানত রাখে, কোনো মানুষে খরচ দে, বেশ কম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহরে দিলে বেশ কম হওয়ার কোনো সম্ভাবনা নাই। সূরা মুজাম্মিলের শেষ আয়াত আল্লাহ ফরমাইছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। যে মানুষে দুনিয়ার থাকতে সময় আখিরাতর লাগি যে জিনিসটা পাঠাইব, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, নিজের লাগি যে একটা দুনিয়ার থাকতে সময় আখিরাত পাঠাইয়া দিবা, তাজিদুহু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে জমা পাইবা। সুবহানাল্লাহ। দুনিয়ার থাকতে রে ভাই তোমার দায়িত্বে যত সময় সম্পদ আছে, তোমার দায়িত্বে যত সময় আছে আল্লাহর রাস্তায় দিয়া যাও। যে মানুষের লাগি রাখিয়া যাইবাই, ই মানুষে বুক করবো, এটা আপনি পাইতা নাই। কিন্তু আপনার দায়িত্বে থাকা অবস্থায় যদি আল্লাহর রাস্তা দিয়া থাকেন, তাহলে এটার বদলা আল্লাহ আপনারে দান করবা, আল্লাহর কাছে পাইবা। আল্লাহ রব্বুল আলামিন এমন এক আমানতদার, এক জর্রা পরিমাণ যদি কেউ নেকির কাম করে, ও এক জর্রাও কিয়ামতের দিন তার সামনে পেশ করা হইব।
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
এক জর্রা পরিমাণ বালা কাম করলে কিয়ামতের দিন আপনার সামনে দেওয়া হইব। এক জর্রা পরিমাণ গুনাহ করলে এক জর্রা পরিমাণও আপনার সামনে আল্লাহ তুলিয়া ধরবা। এক জর্রার পরিমাণ কতখান? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীরের মাঝে আনছেন যে জর্রা পরিমাণ কি পরিমাণ।
জর্রা বুঝরেন নি? এক জরা এক জরা আমরা কই না নি? এক জর্রা কারে কয়? তাইন বুঝাইয়া দিছইন যে ভিজা কাপড়, ভিজা কাপড় পানির মাঝে ভিজাইয়া, অউ ভিজা কাপড় চিপিয়া বালা করিয়া রদিত যে সময় মেলিয়া দিতা, অউ সময় যে ঝাড়া মারইন, মেলিয়া দিবার সময় ঝাড়া মারইন না নি? মেলিয়া দিবার সময় ভিজা কাপড় ঝাড়া মারার সময় যে অণু পরমাণু সমান দেখা যায় না, ওলা খালি ছায়ার মতো দেখা যায়, যেটা বারইয়া যায় ভিজা কাপড় থাকি, অউ পরিমাণ অইলো এক জর্রা। কউক্কা সুবহানাল্লাহ। ওটা কুনু মানষে ওটা হিসাব করতা পারবা নি যে আপনে লুঙ্গি মেলিয়া, ভিজাইয়া চিপিয়া যে সময় মেলিয়া দিতা, অউ সময় ঝাড়া মারার সময় বারয় না নি পানি? ইটা তো ফুটা ফুটা বারয় না, একেবারে দেখা যায় না, দেখা যায় না। অউলা পরিমাণ, অউ অনুপরিমাণও যদি কেউ নেকির কাম করে, তে আখটাও কিয়ামতর দিন পাইবা। সুবহানাল্লাহ। নিজর দায়িত্বে থাকা অবস্থায় আল্লাহর রাস্তাত দিয়া যাইতা, এক জর্রা পরিমাণও দিলে আল্লাহর গেছে ইটার বদলা পাইবা। আল্লাহ এত দয়াবান, এত মায়া আমরার লগে। কিলা মায়া বুলে, যে সম্পদ আমারে আল্লায় দিছইন, রুজি রোজগার করার তৌফিক আল্লায় দিছইন না কে দিছইন? আল্লায় দিছইন। আপনে যদি বেমার থাকইন, তা অইলে রুজি করতা পারবানি? বালা রাখছইন আল্লায়, আপনারে বালা রাখিয়া রুজি করাইয়া সম্পদ জমাইছইন, ই সম্পদর মালিক আল্লায় আপনারে বানাইছইন। আপনে কতদিনর মালিক? বুলে অস্থায়ী মালিক। যত সময় পর্যন্ত আমার হায়াত আছে, তত সময় পর্যন্ত আমি সম্পদর মালিক। মরার বাদে আর আমি মালিক নি? দম যাওয়ার বাদে আমি আর মালিক নি? আর নাই। আমারে আল্লায় সম্পদর মালিক বানাইছইন, আমার দায়িত্বে থাকা অবস্থায় যা কিছু আমি আল্লাহর রাস্তাত দিয়া যাইমু, ইটা আমার অ্যাকাউন্টো জমা অইবো। কিন্তু আমার সম্পদ যদি আমি রাখিয়া যাই, তা অইলে ই রাখা সম্পদ আমার অ্যাকাউন্টো জমা অইতো নায়। বুঝছইন না নি কথা? যেটা আপনার দায়িত্বে থাকা অবস্থায় দান করবা, ইটা আপনার অ্যাকাউন্টো গিয়া জমা অইবো। আমরা তো উল্টা নানি, আমরা মনো করউক্কা সারা জমাইয়া থই, আমরা এমনে গফ করি যে কিতা করমু, হুরুতা মুরুতা আল্লায় দিছইন, অতার লাগি কুন্তা থুইয়া যাইতাম নানি, অউ ধারণা নানি আমরার। কিন্তু বিশ্বাস করউক্কা, যেটা থুইয়া যাইরা, ইটা আপনার নায়, ইটা তো যে রইছে হে ভোগ করবো, ইটা আপনার নি? ইটা আপনার নায়। আপনার দায়িত্বে থাকা অবস্থায় যেটা দিয়া যাইবা আল্লাহর গেছে, ওটা আপনার।
আল্লাহ কত মেহেরবান, আল্লায় আমরারে সম্পদ দেইন, আবার অউ সম্পদ আমরার গেছ থাকি আল্লায় আবার খরচ নেইন। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লায় খরচ নেওয়ার দরকার কিতা? রাসূলুল্লাহ ফরমাইছইন, তফসিরে কুরতুবির মাঝে আছে, তফসিরে মারিফুল কুরআনর মাঝে আছে। রাসূলুল্লাহ ফরমাইছইন, ও সাহাবী অকল, আল্লায় যে খরচ নেইন, আল্লায় তান বন্দা অকলরে বেহেশতো দাখিল করার লাগি, জান্নাতি বানাইবার লাগি আল্লায় মানষর গেছ থাকি খরচ নেইন। সুবহানাল্লাহ। আল্লায় আমরার গেছ থাকি ঋণ নিরা আমরারে বাঁচাইবার লাগি। আল্লায় আমরারে দেইন, আবার খরচ নেইন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় একদিন বকরি জবো করছইন। কিতা জবো করছইন? বকরি জবো করছইন। বকরি জবো করিয়া উপস্থিত সাহাবায়ে কেরামরে লইয়া অউ বকরি বাটিয়া দিছইন। আমরা গরুরও বাটাইয়া দেই না নি? আল্লাহর ওয়াস্তে মুসিবতো পড়িয়া অউক আর যেটাউ, আল্লাহর ওয়াস্তে বাটাইয়া দিছইন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর স্ত্রী। আয়েশায় বকরি বাটাইয়া দিছইন, জবো করিয়া বাটাইয়া দিছইন। ই বকরির মাঝ থাকিয়া একটা টেং রাখি দিছইন খাইবার লাগি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর থাকিয়া ঘরো আইছইন, হুজরা মুবারকো আইছইন। আওয়ার বাদে জিজ্ঞাসা করছইন, "ও আয়েশা, বকরি জবো করিয়া কিতা করছো?" আয়েশায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা বকরি জবো করিয়া আমরা বাটিয়া দিলাইছি।" রাসূলুল্লাহ ফরমাইলা, "সম্পূর্ণ বাটিয়া দিলাইছো নি?" আয়েশা সিদ্দিকায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, সম্পূর্ণ বাটাইয়া দিছি, তবে একটা টেং খাওয়ার লাগি রাখছি।" রাসূলুল্লাহ ফরমাইলা, "তুমার দেওয়া অইছে না, কারণ তুমি সম্পূর্ণ বাটাইয়া দিলেও যে পরিমাণ তুমার গেছে রাখছো, অউ পরিমাণ রাখার কারণে যা বাটাইয়া দিছো, ইটা আবার তুমার দায়িত্বে ফিরিয়া আইছে। ইটা তুমি আমার আল্লাহর গেছে পাইতায় নায়। যদি সম্পূর্ণ বাটাইয়া দিলাও, তা অইলে সম্পূর্ণটা বকরির বদলা তুমি আল্লাহর গেছে পাইবায়।" আমরা তো বাটিয়াও যে দেই গরু, কিন্তু বাছি বাছি ইটা রাখি দেই। নায় নি? দামদে খাইতা, হতায় খাইতা, হতায় খাইতা। বুলে আইবা তারা হুনছইন কুটুম খেশে গরু বাটাইয়া দিয়ার। ইটা আইলে তো দিতই বুলে নি। রাখি দিলা। অউ যে রাখলা দেখইন, অউ রাখায় আপনার সারা বেকার গেছে।
যা দিবা আল্লাহর কাছে পাইবা। মানষে এক সময় আফসোস করব, হায় রে হায়, আমার সম্পদ আমার দায়িত্বে থাকা অবস্থায় আমি দিয়াইছি না। কি পরিমাণ দান থাকলে, কি পরিমাণ ক্ষমতা থাকলে আপনি আল্লাহরে ঋণ দিতা, আল্লাহর রাস্তায় সদকা করতা। বলে আপনার লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকা থাকার দরকার নাই। আল্লাহ আপনারে আইন দিয়া দিছেন,
ومما رزقناهم ينفقون।
আল্লাহ জানাইন, যে পরিমাণ রিজিক, যে পরিমাণ জীবিকা নির্বাহর লাগি যে পরিমাণ তোমারে দেওয়া হইছে, ও পরিমাণ থাকি তুমি আমার রাস্তায় খরচ করবা। এটা যে বিশাল অঙ্ক টেকা হইতে হইব, এর বাদে আপনি দানশীল হইতা ইলা নাই। আপনার যে পরিমাণ আছে ও পরিমাণ থাকি একটা পরিমাণ দিতা। বুঝা গেছে না? আমরা তো মনে করি খালি ধনী ওপরে সদকা করতা, না, ধনী গরিব সবে দিতা, যার যে পরিমাণ তৌফিক আছে দিতা। কারে দিতা? বলে দিতা নিকটাত্মীয়, মা বাপ নিকটাত্মীয়, এরারে দান করতা, পয়লা সদকা তারার মালিক, এরারে দান করতা। আমরা সমাজের মাঝে অশান্তি যে সৃষ্টি হয়, সিলা রেহমি, যেটা আত্মীয়তার সম্পর্ক বজায় থাকে না, যার কারণে সমাজের মাঝে এই বিশৃঙ্খলা দেখা যায়। নিজর মানুষের সদকা কর্তা, নিজর মানুষের হাদিয়া দিতা। রাসূলুল্লাহ ফরমাইছেন, তাহাদাউ তাহাব্বু, হাদিয়া দিলে মানুষের লগে মহব্বত বাড়বো, হাদিয়া দিলে মায়া বাড়ে। এটা হাদিস। রাসূলুল্লাহ ফরমাইছেন তাহাদাউ তাহাব্বু, হাদিয়া দেও। হাদিয়া একজনকে দিবার সময় নাউজুবিল্লাহ, এটা কোনোদিন ইয়াকিন করইন না জানি যে কোনো কেউরে যে দান করছইন, এটা তারে যে এহসান করছইন, এটা মনো আনইন না জানি, সবটা নষ্ট হয়ে দিব। আপনি দিছইন আপনি বাঁচার লাগি, ইমাম সাহেবরে দিরা, মৌলানা সাহেবরে দিরা, বা সদকা খয়রাত কররা, যারেও দিরা, মনে করেন না জানি যে তার উপরে আমি দয়া করছি, তাই আমার উপরে দায়বদ্ধ থাকতা, ইলা নিয়ত আনলে হইতো নাই। আপনি বাঁচার লাগি অন্যরে দিতা, হাদিয়া দিতা, কারণ যে পরিমাণ দিবা এটা আপনারে দুজখর আগুন থেকে বাঁচাইব, দুজখর আগুন থেকে বাঁচাইব। রাসূলুল্লাহ ফরমাইছেন, তোমরা আল্লাহর রাস্তাত খরচ করো, সদকা করো, ওলাউ বিশিক্কি তামারাতিন, যদিও একটা খেজুরের একটা টুকরা হইয়া থাকে, তবুও তুমি আল্লাহর রাস্তাত খরচ করিয়া দুজখর আগুন থেকে বাঁচো।
দুজখর আগুন থাকি বাঁচায় সদকায়। আমরা এক সময় আফসোস আইব। কোন সময়? যে সময় আমরা একেবারে মরণ সইতে। এটা আল্লায় কইয়া দিছইন যে, আল্লায় জানাইছইন যে মানষে এক সময় দান করতো চাইব, কিন্তু এই সময় তার ক্ষমতা থাকতো নায়।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب، إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
আল্লায় জানাইন, যে সময় মানষর মউত আইয়া কাছা লইলিবো, অউ সময় আল্লার গেছে ফরিয়াদ করবো, فيقول رب لولا أخرتني إلى أجل قريب। আল্লাহ, আমারে কিছু সময় দেউক্কা, যদি আপনে আমরারে সময় দেইন, তাইলে فأصدق, আমি সদকা করিয়া আইমু, আর সদকা করিয়া وأكن من الصالحين, নেককার অকলর দলো শামিল অইতাম পারমু। এক সময় কইবা যে, আল্লাহ, আমারে থুড়া সময় দেউক্কা, আমি দান করতাম। কোন সময়? যে সময় আপনে মরি যিতা, কিন্তু আপনার জবান বন্ধ অইগেছে, একবারে জবান বন্ধ বা কিছু চলমান আছে, খালি আপনে ইশারায় কইরা যে ওটা দান করো, ওটা দান করো, কিন্তু ই দান আর চলতো নায়। আবার মরণর ঘাট থাকি কেউ ফিরিয়া আইতা পারবা নি?